নমস্কার বন্ধুরা, ট্যারো হিলিং উইথ শ্রীময়ীতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক কীরকম। এখানে প্রথমে কার্ডগুলোকে সাফলিং করে নিচ্ছি, এরপরে আমি কার্ড 1 এবং কার্ড 2 অর্থাৎ দুটো কার্ড তুলব। যারা যে কার্ডটা চুজ করবে তার বেসিসে তোমরা তোমাদের উত্তর পেয়ে যাবে। তাহলে চলো দেখে নিই। First card, second card. First card six of swords, এটা বোঝাচ্ছে যে এটা ট্রানজিশন বোঝায়, কোনো পরিবর্তন, নতুন দিকে এগোনো ইন্ডিকেট করে থাকে। তোমাদের সম্পর্কে হয়তো কিছু সময় এমন এসেছে বা আসবে যেখানে সমস্যার বাইরে গিয়ে তোমরা শান্তির দিকে এগোতে চাইছো বা চাইবে। এটা বোঝাচ্ছে যে পুরনো কষ্ট, ভুল বোঝাবুঝি বা বাধা ধীরে ধীরে পেছনে ফেলে আসা অবশ্যই সম্ভব তোমাদের পক্ষে। সেকেন্ড কার্ডটা যারা চুজ করেছো সেটি হলো the fool. এখানে কিন্তু নতুন কিছু শুরু হওয়া, ফ্রেশ এনার্জি, ইনোসেন্স আর এক্সাইটমেন্ট বোঝাচ্ছে। সম্পর্কের মধ্যে নতুন অধ্যায়, একসাথে অ্যাডভেঞ্চার শুরু করা অথবা একেবারে নতুনভাবে একে অপরকে জানার মানসিকতা বোঝাচ্ছে। তবে এটাও সতর্ক করে যে সম্পর্ককে একটু গ্রাউন্ডেড রাখতে হবে, না হলে হঠাৎ কিন্তু সিদ্ধান্ত বা যে তোমাদের মধ্যে যে একটা আচরণ, সে আচরণগত সমস্যার কারণ কিন্তু হতে পারে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে যে তোমার সাথে তোমার পার্টনারের সম্পর্ক কীরকম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।